সরকারিভাবে ফোর্ট উইলিয়ামের প্রেসিডেন্সি পরবর্তীকালে বাংলা প্রদেশ ছিল ব্রিটিশ ভারতের একটি প্রশাসনিক বিভাগ। অতীতে এই প্রেসিডেন্সির এখতিয়ারভুক্ত এলাকার যে সর্বাধিক বিস্তৃতি ঘটেছিল তার মধ্যে অধুনা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বৃহৎ অংশ অন্তর্ভুক্ত ছিল। বাংলার জাতীয় ভাষাগত অঞ্চলটি ছিল বাংলার মূল ভূখণ্ডের অন্তর্গত। ফোর্ট উইলিয়ামকে ঘিরে গড়ে ওঠা শহর কলকাতা ছিল বাংলা প্রেসিডেন্সির রাজধানী। বাংলার গভর্নর বহু বছর ধরে একই সঙ্গে ভারতের ভাইসরয়ের দায়িত্ব পালন করেন। বিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত কলকাতাই কার্যত ছিল ভারতের রাজধানী। ষোলোশো বারো সালে মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে মুঘল সুবা বাংলায় স্থাপিত বাণিজ্য কুঠি থেকে বাংলার প্রেসিডেন্সির উত্থান হয়। একচেটিয়া বাণিজ্যের রাজকীয় সনদপ্রাপ্ত ব্রিটিশ সংস্থা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রভাব বিস্তারের জন্য অন্যান্য ইউরোপীয় কোম্পানিগুলোর সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। সতেরোশো সাতান্ন সালের ষড়যন্ত্রপূর্বক বাংলার নবাবকে সিংহাসনচ্যুত করার পর এবং তারপরে সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশের বৃহত্তর অংশে নিজ কর্তৃত্ব বিস্তার করে। এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশের সর্বাপেক্ষা শক্তিশালী শক্তিতে পরিণত ভারতে কোম্পানি শাসনের সূত্রপাত ঘটে। ব্রিটিশ পার্লামেন্ট ক্রমশ কোম্পানির একচেটিয়া অধিকার খর্ব করতে শুরু করে। আঠারোশো পঞ্চাশের দশকের মধ্যে কোম্পানি আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে ওঠে। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতের শাসনভার স্বহস্তে তুলে নেয় এবং বাংলা প্রেসিডেন্সি পুনর্গঠিত হয়। বিংশ শতাব্দীর প্রথম ভাগে বাংলা হয়ে ওঠে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম উৎসস্থল তথা বাংলা নবজাগরণের কেন্দ্রবিন্দু।
বাংলা ছিল ব্রিটিশ ভারতের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষা সংক্রান্ত কেন্দ্র। অদ্য শিল্পায়নের যুগে ব্রিটেনের শিল্প বিপ্লবে বাংলা গুরুত্বপূর্ণভাবে প্রত্যক্ষ অবদান রেখেছিল, যদিও কিছুকাল পূর্বেই টিপু সুলতানের শাসনে মহীশূর রাজ্য দক্ষিণ এশিয়ার প্রধান অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়। আঠারোশো সাতষট্টি সালে বাংলা পুনর্গঠনের সময় পেনাং, সিঙ্গাপুর এবং মরক্কোকে পৃথক করে গঠিত হয় স্টেট সেটেলমেন্ট। ব্রিটিশ ব্রহ্মদেশ ভারতের একটি প্রদেশের পর পরবর্তীকালে একটি পৃথক রাজকীয় উপনিবেশে পরিণত হয়। সমর্পিত ও বিজিত প্রদেশসমূহ ও পাঞ্জাবসহ পশ্চিমের এলাকাগুলি অধিকতর পুনর্গঠিত হয়। উত্তর পূর্বের এলাকাগুলি নিয়ে গঠিত হয় ঔপনিবেশিক আসাম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভাজনের সময় ধর্মীয় জনসংখ্যার ভিত্তিতে বাংলাও বিভাজিত হয়। বঙ্গ বা বাংলা নামটির উৎস অজ্ঞাত। একটি তত্ত্ব অনুযায়ী খ্রিস্টপূর্ব এক হাজার অব্দ নাগাদ এই অঞ্চলে বসতি স্থাপনকারী প্রত্ন দ্রাবিড়ীয় বং উপজাতির নাম থেকে বঙ্গ নামটির উৎপত্তি ঘটে। অন্য মতে অস্ট্রিক শব্দ বং বা সূর্য দেবতা থেকে বঙ্গ নামটির উদ্ভব ঘটেছিল। বাংলা বঙ্গ নামটি প্রাচীন বঙ্গরাজ্যের নাম থেকে উদ্ভূত হতে পারে। এই রাজ্যের প্রথম উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে রচিত মহাকাব্য মহাভারতে। প্রাচীন সংস্কৃত সাহিত্যে বঙ্গ নামটির উল্লেখ পাওয়া গেলেও এই অঞ্চলের আদি ইতিহাস অস্পষ্টই থেকে যায়। এই অঞ্চলের প্রাচীন রাজারা পাহাড়ের পাদদেশে নিচু জমিতে দশ ফুট উঁচু ও বিশ ফুট চওড়া করে ঢিবি তৈরি করতেন। এই ঢিবিকে বলা হতো আল। এইভাবে বং থেকে আল প্রত্যয় যোগ করে বাঙাল বা বাংলা নামটির উৎপত্তি ঘটে।
খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর দক্ষিণ ভারতীয় নথিপত্রে এই অঞ্চলের বর্ণনায় বাংলাদেশ নামটি ব্যবহার হয়েছে। তেরোশো বাহান্ন সালে সুলতান ইলিয়াস শাহ প্রথম বাংলা নামের প্রচলন করেন। আবিষ্কারের যুগে পর্তুগিজরা এই অঞ্চলটিকে বেঙ্গালা নামে অভিহিত করেছিল। পর্তুগিজ বেঙ্গালা থেকেই ইংরেজিতে বেঙ্গল শব্দের উৎপত্তি ঘটে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে সপ্তদশ শতাব্দীর প্রথমার্ধে। এই কুঠিগুলির চরিত্র তখন ছিল পুরোটাই অর্থনৈতিক। ষোলোশো বিশ খ্রিস্টাব্দে পাটনায় কোম্পানি তাদের একটি কুঠি স্থাপন করে। ষোলোশো চব্বিশ থেকে ছত্রিশ খ্রিস্টাব্দের সময়কালে উড়িষ্যার উত্তরে পিপ্পলির পুরনো পর্তুগিজ কুঠির ধ্বংসাবশেষের উপরে সম্রাটের অনুগ্রহে কোম্পানির আধিপত্য স্থাপিত হয়। ষোলোশো চল্লিশ থেকে বিয়াল্লিশ খ্রিস্টাব্দ সময়কালে উড়িষ্যার বালেশ্বর ও হুগলি নদীর তীরে কলকাতার অদূরে এক স্থানে ইংরেজ সার্জন গ্রেভিয়েল বাকটন একটি বসতি স্থাপন করেন। কলকাতার নিকটস্থ এই স্থানটি তখন একটি পর্তুগিজ বসতি ছিল। কিন্তু কোম্পানির এজেন্টরা প্রথম যুগে যে প্রতিকূলতার সম্মুখীন হন, তাতে ব্যবসা চালানো কোম্পানির পক্ষে একরকম প্রায় অসম্ভব হয়ে পড়ে। ষোলোশো সাতাত্তর থেকে আটাত্তর সালে তারা হুমকি দেয় যে বাংলা থেকে তারা ব্যবসা প্রত্যাহার করে নেবে। ষোলোশো পঁচাশি সালে ডিহি কলকাতা, গোবিন্দপুর ও সুতানুটি গ্রাম তিনটি কলকাতা শহরের রূপ পরিগ্রহণ করতে শুরু করে। এই শহরই আধুনিক ভারতের প্রথম মেট্রোপলিস বা মহানগরী। সম্রাট ফখরুশিয়ার সতেরোশো সতেরো সালে কোম্পানিকে বাংলায় করদান থেকে অব্যাহতি দেন। পরবর্তী চল্লিশ বছর সুবার মোঘল শাসনকর্তা ও মারাঠা আক্রমণকারীদের বিরুদ্ধে ব্রিটিশদের এক দীর্ঘ ও জটিল যুদ্ধ অতিবাহিত হয়। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার হাতে কলকাতার পতন ঘটে।
পরের বছর কলকাতা অধিকার পলাশির যুদ্ধে নবাবকে পরাস্ত করে বাংলায় ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠা করেন রবার্ট ক্লাইভ। বক্সারের যুদ্ধ বাংলায় ব্রিটিশ আধিপত্য স্থাপনের পথ সুগম করে। সতেরোশো ছাপ্পান্ন সালের চুক্তির বলে অবিভক্ত বাংলা, অবিভক্ত বিহার ও উড়িষ্যা ব্রিটিশ প্রশাসনের হস্তগত হয়। এই সময় প্রতিষ্ঠিত হয় তিনটি প্রেসিডেন্সি সামরিক বাহিনীর মধ্যে বৃহত্তম বেঙ্গল আর্মি। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের আগে এই বাহিনীতে রাজপুত ও পূর্বাঞ্চলের ভূমিহার ব্রাহ্মণদেরই নেওয়া হতো। ওয়ারেন হেস্টিংস এর আমলে বাংলায় ব্রিটিশ সাম্রাজ্য সুসংহত হয়। তাদের কাছে শুধুমাত্র একটি বাণিজ্য অঞ্চল থেকে একটি সামরিক সহায়তাপ্রাপ্ত অসামরিক সরকারের অধীনে বাংলা পরিণত হয় একটি সামগ্রিকভাবে সেনাবিজিত অঞ্চল। সিভিল সার্ভিস সদস্য জন শোর ও তারপরে লর্ড টিনমাউসের পরিকল্পনায় বাংলায় একটি নিয়মিত আইন বিভাগ স্থাপিত হয়। তাদের সাহায্যে তদানীন্তন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস জমিদারদের জমির উপর অধিকার সুরক্ষিত করেন। পূর্বের ব্যবস্থা অনুযায়ী এই জমিদাররা ছিলেন শুধুমাত্র কর আদায়কারী মাত্র, কিন্তু নতুন ব্যবস্থায় তারা সরকার প্রদত্ত জমির ছদ্ম মালিকানার অধিকার পান। সতেরোশো তিরানব্বই সালে এই ছদ্ম মালিক জমিদারদের জমির উপর সত্ত্ব লর্ড কর্নওয়ালিসের ঘোষণা বলে চিরস্থায়ী হয়ে যায়। এই আইনটি ভূমিকর ব্যবস্থার চিরস্থায়ী বন্দোবস্ত নামে পরিচিত। ভারতে সম্পত্তি অধিকার ধারণাটি পরিচিত করার জন্য এবং একটি ভূমিকেন্দ্রিক বাজার গঠনের জন্য এই ব্যবস্থা চালু হয়। প্রথমটি ভারতের ভূমধ্যকার সম্পর্কে একটি ভ্রান্ত ধারণার জন্ম দেয়।
এবং দ্বিতীয়টি সর্বতোভাবে ব্যর্থ হয়। কর্নওয়ালিস কোর্ট যা অধিকারীর অধিকার সংক্রান্ত বিষয়টি নির্ধারণ করেছিলেন তা প্রজা ও কৃষকের স্বার্থের কথা আদৌ ভাবেননি। বাংলা প্রেসিডেন্সিতে সমগ্র ব্রিটিশ শাসনই একটি অভিশাপ হিসেবেই রয়ে যায়। রায়তরা জমিদারদের হাতে নির্যাতিত হতে থাকে। জমিদাররাও নিজেদের লাভের জন্য সরকারি খাজনার উপরেও চড়া হারে রাজস্ব আদায় করতে থাকেন, নিংড়ে নিতে থাকেন তাদের প্রজাদের। তদুপরি চিরস্থায়ী বন্দোবস্ত করেও মূল্য বৃদ্ধি আটকানো যায়নি। ফলে সরকারি রাজস্বে বছর বছর ঘাটতি হতে থাকে। কৃষকদের ভারী বোঝা বইতে হয়। অবস্থা আরও সঙ্গীন হয় ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে। এই সময় প্রথমে সরকার ও পরে ব্রিটিশ উৎপাদকরা ভারতীয় চাষিদের দিয়ে আফিম ও নীলের বাধ্যবাধকতামূলক চাষ করাতে থাকে। কৃষকদের দিয়ে জোর করে জমির একটি অংশে এই চাষ করানো হতো এবং বাজার মূল্যের চেয়ে অনেক কম মূল্যে তা কিনে নেওয়া হতো রপ্তানির উদ্দেশ্যে। ফলে গ্রাম অঞ্চলে দরিদ্র উত্তরোত্তর বাড়তে থাকে। বিহারের তিরহুত জেলায় এর সর্বাধিক কুপ্রভাব পড়েছিল। লর্ড লেক ও আর্থার ওয়েলেসলি মারাঠাদের বিরুদ্ধে অভিযান করে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ দখল করে। আঠারোশো একত্রিশ সালের পর সেখানেও চিরস্থায়ী বন্দোবস্ত কিছুটা ব্যর্থ হয়। ব্যর্থ হয় আঠারোশো উনপঞ্চাশ সালের বিজিত পাঞ্জাব ও আঠারোশো ছাপ্পান্ন সালে অধিকৃত অযোধ্যা রাজ্য। এই অঞ্চলগুলি সাধারণভাবে বাংলা প্রেসিডেন্সির আওতাভুক্ত হলেও প্রশাসনিকভাবে পৃথক ছিল। সরকারিভাবে পাঞ্জাব, এলাহাবাদ ও আগ্রা ছিল কলকাতার বাংলার গভর্নরের আওতাধীন এক লেফটেন্যান্ট গভর্নরের শাসনাধীনে, কিন্তু তার ভূমিকাটি ছিল কার্যত স্বাধীন। একমাত্র বেঙ্গল আর্মি ও সিভিল সার্ভিসই ছিল সার্বিক প্রেসিডেন্সির সংস্থা।
Commander in chief Lord Kitchener O viceroy Lord কার্জনের মধ্যে তীব্র বাদানুবাদের পর সংস্কার সাধিত হলে উনিশশো চার সালে স্থাপিত ইস্ট ইন্ডিয়ান আর্মির সঙ্গে বেঙ্গল আর্মির সংযুক্তি ঘটে। লর্ড কার্জনের নেওয়া সিদ্ধান্ত অনুসারে বাংলার বৃহৎ প্রদেশটি দ্বিখণ্ডিত করা হয় উনিশশো পাঁচ সালের অক্টোবর মাসে। চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, ফরিদপুর বিভাগ ও রাজশাহী বিভাগ সহ মালদা জেলা, পার্বত্য ত্রিপুরা, সিলেট বঙ্গপ্রদেশ থেকে বিচ্ছিন্ন করে অন্তর্ভুক্ত করা হয় নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে। ছোট নাগপুর অঞ্চল হিন্দিভাষী রাজ্য চংভাকর, কোরিয়া, সিরগুজা, উদয়পুর, যশপুর প্রদেশ থেকে বিচ্ছিন্ন করে বঙ্গপ্রদেশের সঙ্গে যুক্ত করা হয়। বঙ্গপ্রদেশে যুক্ত করা হয় তেত্রিশটি জেলা। এগুলি হল বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, অবিভক্ত মেদিনীপুর জেলা, হুগলি, হাওড়া, অবিভক্ত চব্বিশ পরগনা জেলা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, অবিভক্ত যশোর জেলা, অবিভক্ত ফরিদপুর জেলা, অবিভক্ত খুলনা জেলা, বিহারের পাটনা, গয়া, শাহাবাদ, সরণ, চম্পারণ, মজফ্ফরপুর, দ্বারভাঙা, মুঙ্গের, ভগলপুর, পূর্ণিয়া, সাঁওতাল পরগনা, পান, হাজারিবাগ, রাঁচি, পালামৌ, মালভূম, সিংভূম, উড়িষ্যা, কটক, বালেশ্বর, অঙ্গুল, সম্বলপুর, কন্ধমল জেলাসমূহ। এছাড়া দেশীয় রাজ্য সিকিম এবং বঙ্গপ্রদেশ অন্তর্ভুক্ত হয়। এই বিভাজনের সিদ্ধান্ত ছিল অত্যন্ত বিতর্কিত, কারণ এর ফলে হিন্দুরা বঙ্গপ্রদেশে এবং মুসলিমরা পূর্ববঙ্গ ও আসাম প্রদেশে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন শুরু হয়। কেউ কেউ এটিকে ডিভাইড অ্যান্ড রুল বা বিভাজন ও শাসন নীতি প্রয়োগ মনে করেন। আবার কলকাতা কেন্দ্রিক বাঙালি সম্প্রদায়, যারা বাংলাকে দুই সরকারে বিভক্ত করার বিরোধী ছিলেন এবং অখণ্ড বাংলার শক্তি, সমৃদ্ধি ও ঐক্য বিশ্বাস করতেন, তারাও এর তীব্র বিরোধিতা করেন।
আন্দোলন উনিশশো ছয় সাল থেকে উনিশশো নয় সাল নাগাদ এতটাই তীব্র আকার নেয় যে ভারত ও প্রাদেশিক শাসকদের দৃষ্টি তার প্রতি আকৃষ্ট হয়। উনিশশো বারো সালে এই বিভাজনের সিদ্ধান্ত প্রত্যাহার হয়। একই বছর বাংলা থেকে বিহার ও উড়িষ্যা বিচ্ছিন্ন হয় এবং পরে বিহার প্রদেশ ও উড়িষ্যা প্রদেশ স্থাপিত হয়। প্রথমটির রাজধানী হয় পাটনা ও দ্বিতীয়টির রাজধানী হয় কটক। এই বিভাজনটি স্থায়ী হয়েছিল। এই সর্বশেষ বিভাজনের ফলে নাম ব্যতীত বাংলা প্রেসিডেন্সির আর কিছুই অবশিষ্ট থাকে না। উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার সাধিত হলে ভারতে যে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু হয় তার ফলে এই নামটিও অবলুপ্ত হয়। দিল্লি দরবারে বারোই ডিসেম্বর উনিশশো এগারো সালে রাজা জর্জ পঞ্চম ভারত সরকারের সদর দপ্তর তথা ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের কথা ঘোষণা করেন। এছাড়া একজন গভর্নরের অধীনে মূলত পাঁচটি ভাষাভাষী বিভাগ একত্র করে বেঙ্গল প্রেসিডেন্সি এর পুনর্গঠনে একজন লেফটেন্যান্ট কর্নেল গভর্নর এর অধীনে বিহার ও উড়িষ্যা প্রদেশ সৃষ্টি এবং আসাম প্রদেশের একটি প্রধান কমিশনারের অধীনে পুনর্গঠনের কথা ঘোষণা করা হয়। একুশ মার্চ উনিশশো বারো সালে থমাস গিবসন কারমাইকেলকে বাংলার গভর্নর হিসেবে নিযুক্ত করা হয়। সেই তারিখের পূর্বে ভারতের গভর্নর জেনারেল বেঙ্গল প্রেসিডেন্সি ও গভর্নর ছিলেন। ওই বছর বাইশ মার্চ বাংলা, বিহার ও উড়িষ্যা ও আসাম প্রদেশ গঠিত হয়। উনিশশো এগারো সালের ভারত সরকার আইন পরিষদের মনোনীত ও নির্বাচিত সদস্য সংখ্যা পঞ্চাশ থেকে একশো পঁচিশ পর্যন্ত বাড়িয়েছিল এবং ভোটাধিকার সম্প্রসারণ করা হয়েছিল।
বিহার ও উড়িষ্যা উনিশশো ছত্রিশ সালে আলাদা প্রদেশ হয়ে যায়। বাংলা উনিশশো বারো সালের পর থেকে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের আগ পর্যন্ত অবিভক্ত ছিল। তবে স্বাধীনতা লাভের পরে আবার ভারত ও পাকিস্তানের শাসন ব্যবস্থার মধ্যে বিভাজিত হয় বেঙ্গল প্রেসিডেন্সি। ব্রিটিশ ভারতের উনিশশো উনিশ সালের মন্টাগু চেমসফোর্ড রিফর্মস উনিশশো একুশ সালে গঠিত হয়, যা বঙ্গীয় আইন পরিষদে একশো চল্লিশ জন সদস্য নির্বাচিত করে এবং আরও নির্বাচিত ভারতীয় সদস্যদের অন্তর্ভুক্ত করে। সংস্কারগুলিও দ্বৈত শাসন চালু করে, যার ফলে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও স্থানীয় সরকার হিসেবে নির্দিষ্ট দায়িত্বগুলি নির্বাচিত মন্ত্রীদের কাছে হস্তান্তর করা হয়। তবে অর্থ, পুলিশ ও সেচের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের সঙ্গে গভর্নরের কার্যনির্বাহী পরিষদের সদস্যপদ সংরক্ষিত ছিল। কিছু নির্দিষ্ট মন্ত্রীরা, যেমন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, স্যার সুভাষচন্দ্র মিত্র, নবাব সাইদ, নওয়াব আলী চৌধুরী এবং এ কে ফজলুল হক, ভূপেন্দ্রনাথ বসু এবং সভার আব্দুর রহিম গভর্নর কাউন্সিলের নির্বাহী সদস্য ছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত সরকার আইন বেঙ্গল রেসিডেন্সিকে একটি প্রদেশে পরিণত করে, নির্বাচিত প্রাদেশিক আইনসভার বর্ধিত করে এবং কেন্দ্রীয় সরকারের পাশাপাশি প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস সর্বাধিক পঁয়তাল্লিশ আসন লাভ করে, কিন্তু সরকার গঠন করতে অস্বীকার করে। এ কে ফজলুল হকের কৃষক প্রজা পার্টি ছত্রিশটি আসন সহ সর্বভারতীয় মুসলিম লীগ সহ একটি জোট সরকার গঠন করতে সমর্থ হয়।